কাপাসিয়া ডিগ্রি কলেজ এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হাজারো তরুণের স্বপ্ন বোনার সূতিকাগার, আমাদের আবেগ ও ভালোবাসার এক সবুজ চত্বর। চলুন আজ এই মহিরুহের শেকড়ের গল্প শুনি। ফিরে যাই সেই উনিশশো পঁয়ষট্টি সালে, যখন এই অঞ্চলে শিক্ষার আলো ছড়াতে একদল স্বপ্নবাজ মানুষ এগিয়ে এসেছিলেন। অবিশ্বাস্য শোনালেও সত্যি, মাত্র আঠারো টাকা পুঁজি নিয়ে যে স্বপ্নের বীজ রোপিত হয়েছিল, তার পেছনে ছিল অদম্য সদিচ্ছা আর কঠোর পরিশ্রমের এক মহাকাব্য। যে স্বপ্নের উদ্বোধন করেছিলেন জ্ঞানতাপস ড মোহাম্মদ শহীদুল্লাহ, আর যার পরতে পরতে জড়িয়ে আছে আমাদের অহংকার বঙ্গতাজ তাজউদ্দিন আহমদের অমলিন স্মৃতি। কত ঝড়, কত বাধা পেরিয়ে আজকের এই পথ চলা। প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ মরহুম আলিমুল ইসলাম সহ সেদিনের সেই মহান শিক্ষাগুরুদের হাত ধরে যে জ্ঞান প্রদীপ জ্বলে উঠেছিল, তার আলোয় আলোকিত হয়েছে প্রজন্মের পর প্রজন্ম। প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন আজও সেই সব ত্যাগের গল্প বলে যায়। সময়ের পরিক্রমায় সেই ছোট্ট চারাগাছ আজ এক বিশাল মহিরু। আধুনিক একাডেমিক ভবন, জ্ঞান সমৃদ্ধ লাইব্রেরি, ডিজিটাল ল্যাব আর শিক্ষার্থীদের প্রাণবন্ত কোলাহলে মুখরিত এই ক্যাম্পাস আজ এক পূর্ণাঙ্গ বিদ্যাপীঠ। উচ্চ মাধ্যমিক থেকে স্নাতকের আঙিনায় হাজারো বিদ্যার্থী এখানে খুঁজে পায় তাদের স্বপ্নের ঠিকানা। এই মাটির সন্তানেরা শুধু দেশেই নয়, বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছে তাদের কীর্তির সৌরভ। বাংলাদেশ নৌবাহিনীর সাবেক প্রধান ভাইস অ্যাডমিরাল জহির উদ্দিন আহমেদ মতো অসংখ্য নক্ষত্র এই কলেজেরই গর্বিত ফসল। তাদের সাফল্যে গর্বে বুক ভরে ওঠে আমাদের, নতুনরা পায় এগিয়ে যাওয়ার প্রেরণা। কাপাসিয়া ডিগ্রি কলেজ শুধু পাঠ্য বইয়ের শিক্ষায় সীমাবদ্ধ নয়, এটি সংস্কৃতি, খেলাধুলা আর মানবিকতার এক দারুণ মেলবন্ধন। এই প্রাঙ্গণ শিখিয়েছে কিভাবে শেকড়কে ভালোবেসে শিখরের পানে উঠতে হয়, কিভাবে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে হয়। এটি আমাদের পরিচয়ের ঠিকানা, আমাদের গৌরবের বাতিঘর। কাপাসিয়া ডিগ্রি কলেজের এই গৌরবময় ইতিহাস আমাদের সকলের। আসুন আমাদের ভালোবাসার এই প্রতিষ্ঠানের গল্প ছড়িয়ে দিই সবার মাঝে। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে এই গৌরবের অংশ হন। আমাদের কলেজের এমন আরও সুন্দর তথ্য পেতে পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকুন।